মাধ্যমিক ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের চলমান কর্মবিরতির কারণে আজ দেশের বিভিন্ন স্কুলে বার্ষিক পরীক্ষা আকস্মিকভাবে স্থগিত করা হয়েছে। চার দফা দাবির প্রেক্ষিতে শিক্ষকরা পূর্ব ঘোষণা ছাড়াই কর্মবিরতিতে গেলে অভিভাবকরা ক্ষোভ প্রকাশ করেন। তাদের অভিযোগ, স্কুল কর্তৃপক্ষ আগে থেকে কোনো নোটিশ দেয়নি, ফলে পরীক্ষার প্রস্তুতি নিয়েই শিক্ষার্থীদের ফিরে যেতে হয়েছে। বিশেষ করে দশম শ্রেণীর শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষার হলরুম পর্যন্ত গিয়ে জানতে পারে পরীক্ষা বাতিল করা হয়েছে। এতে তাদের মানসিক চাপ ও বিভ্রান্তি আরও বেড়েছে। সরকারি প্রাথমিক শিক্ষকরা দশম গ্রেডে অন্তর্ভুক্তি, বৈষম্যহীন বেতন কাঠামো, পদোন্নতি নীতি সংস্কারসহ চার দফা দাবি আদায়ে কর্মবিরতি চালিয়ে যাচ্ছে। শিক্ষক নেতারা জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। অন্যদিকে অভিভাবকরা বলছেন, শিক্ষার্থীদের ভবিষ্যৎ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য যে কোনো আন্দোলনের আগে স্কুলগুলোকে অবশ্যই আগাম জানানো উচিত। পরিস্থিতি দ্রুত সমাধানে সরকারের হস্তক্ষেপ প্রত্যাশা করছেন তারা।